নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবের নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
আগামী ১৩ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে সূর্য। এরপর ২৪শে এপ্রিল সুখ সমৃদ্ধির কারক গ্রহ শুক্র মেষ রাশিতে গোচর করবে, যার ফলে শুক্র ও সূর্যের জুতি হবে। jyotish গণনা অনুযায়ী ১৮ মাস পর এই দুই গ্রহ মেষ রাশিতে মিলিত হচ্ছে। শুক্র ও সূর্য পরস্পরের প্রবল শত্রু, কিন্তু এই দুই গ্রহের সংযোগ শুভ ফলদায়ী। এই দুই গ্রহের মিলনের ফলে জাতকদের মান সম্মান বাড়বে, পাশাপাশি সুখ সমৃদ্ধিতে জীবন কাটবে। ২৪শে এপ্রিল মেষ রাশিতে সূর্য ও শুক্রের মিলন কোন কোন রাশির জন্য শুভ তা জানানো হলো। সূর্য ও শুক্রের জুতি সিংহ রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে, কারণ আপনার রাশির নবম স্থানেই জুতি হবে। ভাগ্যের সঙ্গ পাবেন এই রাশির জাতকরা। পাশাপাশি ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে ধর্মীয় যাত্রায় যেতে পারেন এই রাশির জাতকরা। পাশাপাশি এই সময় আটকে থাকা কাজ সম্পন্ন হবে। যে সিংহ জাতক বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণে ইচ্ছুক তাদের স্বপ্ন পূরণ হতে পারে, ইচ্ছা পূরণ হবে, কোনো সম্পত্তি বা গাড়ি ক্রয় করতে পারেন। এই দুই গ্রহের জ্যোতি তুলা রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ী প্রমাণিত হবে। তুলা রাশির গোচর কোষ্ঠীর সপ্তম স্থানে জ্যোতি হবে। দাম্পত্য জীবন অসাধারণ কাটবে। আবার দাম্পত্য জীবনে কোনো সমস্যা চললে তা দূর হবে। এই রাশির অবিবাহিত জাতকরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। অংশীদারের ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ হবে। বেকার যুবকরা চাকরির নতুন সুযোগ পাবেন। শুক্র ও সূর্যের সংযোগ ধনুরাশির জাতকদের জন্য অনুকূল সিদ্ধ হবে। আপনার রাশির পঞ্চম কোষ্ঠীতে এই জুতি হবে। সন্তান সংক্রান্ত শুভ সংবাদ পাবেন। চাকুরিজীবী জাতকরা একাধিক সুযোগ পেতে পারেন। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে চেনা পরিচিতি বাড়বে। প্রেম জীবনে আবদ্ধ জাতকেরা সাফল্য অর্জন করতে পারেন। ভৌতিক সুখ সুবিধা বৃদ্ধি পাবে। সমস্ত ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই রাশির জাতকরা।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।